সিভিক ভলান্টিয়ার ফের খবরের শিরোনামে। এবার রাস্তায় মোবাইল কুড়িয়ে পেয়ে ভিন রাজ্যের মোবাইল মালিকের হাতে তা তুলে দিলেন এক সিভিক ভলান্টিয়ার, গড়লেন মানবিক কাজের নজির। জানা গিয়েছে, কোচবিহার জেলার দিনহাটা মহকুমার সাহেবগঞ্জ থানার অন্তর্গত বুড়িরহাট এলাকার যুবক আজিদুল সরকার পেশায় সিভিক ভলান্টিয়ার। তিনি কোচবিহার কোতোয়ালি থানায় কর্মরত। সংসারের ব্যয়ভার সামলাতে তাকে ডিউটির ফাঁকে টোটো রিক্সাও চালাতে হয়। সোমবার ঈদের দিন আজিদুল বুড়িরহাট থেকে বলরামপুর রুটে আরোহী নিয়ে দিনহাটায় পৌঁছান। তখন সন্ধ্যা। পরে তার নজরে আসে টোটো রিক্সার সিটে একটি মোবাইল পড়ে রয়েছে। সেই মোবাইল থেকে যোগাযোগ করা হলে অসমের ধুবড়ি এলাকার মোবাইল মালিকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। এরপর মঙ্গলবার সকাল দশটা নাগাদ মোবাইল মালিক অসমের ধুবড়ির বাসিন্দা আমিনুল ইসলাম দিনহাটায় পৌঁছান এবং সিভিক ভলান্টিয়ার আজিদুল সরকার মোবাইলটি মালিকের হাতে তুলে দেন। সিভিক ভলান্টিয়ারের এহেন মানবিক কাজে খুশি মোবাইল মালিক, গর্বিত কোচবিহারের সিভিক ভলান্টিয়ার সহ এলাকার বাসিন্দারা।
আমি কালকে বলরামপুর থেকে দিনহাটা মুখে আসতেছিলাম, ও আমার গাড়িতে ছিল, ও দুজন।
হুম।
ওদেরকে নামে দেওয়ার পরে মোবাইলটা পড়ে আছে।
হুম।
আমি টোটোর পাশাপাশি সিভিক ভলান্টিয়ারের কাজ করি, কোতোয়ালি পিএস।
বহুত টেনশনে ছিলাম।
হ্যাঁ।
আর দাদা খুব ভালো মানুষ, যে যিনি আমার এই মোবাইলটা পেয়ে কত দূর থেকে যাচ্ছে মোবাইলটা ঘুরে দেওয়ার জন্য, আসাম থেকে যাচ্ছে, খুব অসুবিধা হতো।
হুম।